হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দিব আপনাদেরকে। লক্ষ্য রাখবেন আমি কিভাবে খেলি, লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি। তো প্রথম ছিলাম গোলাম, লক্ষ্য রাখেন গোলামটা কোন দিকে চলে যায়। এই গোলাম অবশ্যই তাবিজের দিকে আসছে। তো দাদা, যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। এবার ছিলাম দশ ফোঁটা, লক্ষ্য রাখেন এই খেলায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই দশ ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো এরকমভাবে আস আসবেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার চাইলাম আমি সাহেব, লক্ষ্য রাখেন সাহেবটা কোন দিকে চলে যায়, লক্ষ্য রাখেন এই সাহেব অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, এরকমভাবে আসতেই থাকবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর চ্যানেলটা ছয় ফোঁটা চাইলাম, এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই ছয় ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ধন্যবাদ।